ঊনকোটি জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল ঊনকোটি জেলা ভিত্তিক নিপুণ ফেস্ট 2025। জাতীয় শিক্ষানীতি 2020-র আলোকে শিশুদের ফাউন্ডেশনাল লিটারেসি ও নিউমারেসি দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কালিকদার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় প্রমুখ। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নিপুণ ত্রিপুরা শুধু একটি প্রকল্প নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সামাজিক আন্দোলন।
মা কি কখনো দর্শন দিয়েছে কাউকে যে মায়ের চেহারাটা কিরকম? নিশ্চয়ই দেননি। তাহলে কি করে সেই মায়ের রূপটা নির্মাণ করা হয়? মায়ের রূপ নির্মাণ করা হয় ওই মূর্তিকার তার কল্পনা বা তার ভাবনা থেকে। মূর্তিকার যেভাবে ভাবেন যে মাকে কি রূপ দিতে চান, সেই রূপে কিন্তু আমরা দেখি বা আমরা বলি যে মায়ের রূপ খুব সুন্দর সেই মূর্তিটাকে। ঠিক আপনারা এমন বয়সের ছাত্রছাত্রীদেরকে পড়ান বা কাজ করেন, আপনাদের যে বয়সটা তাদেরকে নিয়ে কাজটা করা, অর্থাৎ 3 থেকে 9 বছর, ঠিক ওই রকম একটা কাঁচা মাটির গোলার মতো আপনারা তাদেরকে যেভাবে গড়তে চাইবেন, যে রূপ দিতে চাইবেন, আপনার কল্পনা বা আপনার ভাবনাটা ঠিক সেরূপেই সে বাচ্চা তৈরি হবে। এখন আপনারাও সেই মূর্তিকারের মতো আপনাদের কর্ম, আপনাদের কাজ, আপনারা যতটুকু তাদেরকে দিতে চাইবেন, যেভাবে তাদেরকে গড়তে চাইবেন, ঠিক তাদেরকে গড়তে পারবেন। ইউনিভার্সিটি কলেজে গিয়ে সে গড়া সম্ভব নয়। সেখানে শুধুমাত্র প্রতিযোগিতামূলক যে কম্পিটিশনে আসবে জীবনে, সেই কম্পিটিশনে জেতার জন্য, উত্তীর্ণ হওয়ার জন্য যে সার্টিফিকেটটা চাই, সেটা সেখানে দেবে কলেজ ইউনিভার্সিটিগুলোতে।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.